আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনি যদি হাজারী লাউ চাষ করতে চান, তাহলে শুরুটা হতে হবে সঠিক বীজ দিয়ে। কারণ ভেজাল বা নিম্নমানের বীজ দিয়ে চাষ করলে আপনি শুধু সময়ই হারাবেন না, টাকা আর কষ্ট সবই বৃথা যাবে। আজকের ভিডিওতে দেখব কিভাবে চিনবেন আসল হাজারী লাউ। হাজারী লাউ বীজের বৈশিষ্ট্য। হাজারী লাউ একটি জনপ্রিয় লাউয়ের জাত। এটি লম্বা আকৃতির, পাতলা ও হালকা সবুজ রঙের হয়ে থাকে। ফলন ভালো ও বাজারে চাহিদা বেশি, কিন্তু এর সঠিক বীজ না হলে আপনি আসল হাজারী লাউ পাবেন না। আসল বীজ চেনার কৌশল। চলুন জেনে নিই কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস, যা দেখে আপনি আসল হাজারী লাউ বীজ চিনতে পারবেন। হাজারী লাউ বীজ একটু বড় আকৃতির, হালকা বাদামি বা সোনালী রঙের হয়ে থাকে। তেজস্বী বীজ, আঙ্গুলে একটু চাপ দিলে শক্ত মনে হবে। নরম বা ঝাঁঝরা হলে সেটা খারাপ বীজ। ভাসমান পরীক্ষা। এক গ্লাস পানিতে বীজ ভিজিয়ে দেখুন। ভালো বীজ ডুবে যাবে, খারাপগুলো ভেসে থাকবে। পুরনো বা নকল বীজে পচা গন্ধ বা বাজে গন্ধ হতে পারে। ব্র্যান্ড বা প্যাকেট চেক করুন। পরিচিত ব্র্যান্ড থেকে বীজ কিনুন। মেয়াদ ও লাইসেন্স নম্বর দেখে নিন। কেন ভালো মানের বীজ গুরুত্বপূর্ণ? ভালো মানের বীজ থেকে আপনি পাবেন 90%-এর বেশি অঙ্কুরিত দানা, রোগ প্রতিরোধ ক্ষমতা, বেশি ফলন, উন্নত মানের লাউ। বীজ কেনার আগে অবশ্যই যাচাই করুন। ভুল বীজ মানেই পুরো সিজন নষ্ট। আপনার যদি হাজারী লাউ চাষ নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট করুন। তাই সম্মানিত দর্শক, আপনারা যদি ছাদ বাগানি হয়ে থাকেন অথবা কৃষিপ্রেমী হয়ে থাকেন, তাহলে উন্নত মানের বীজ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট www.shikderseeds.com visit করুন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।